মাত্র আজকে এবং কালকে 2 দিন টাইমের ভিতর যদি কেউ আপনার চ্যানেলের নাম বলে ফোন দেয়, একদম ফিক্স খাঁচা সহ 4000 টাকা ভাই।
এই খাঁচাটা সহ
এই খাঁচাটা সহ 4000 টাকা জোড়া।
মাশাআল্লাহ। এটা ছেলে না মেয়ে?
মেয়ে, ছেলে আছে, জোড়া আছে এটা।
কথা বলা এবং সুপার টেম একটা চন্দনা পাখি দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। পাখিগুলো নিয়ে আসছে আমাদের এই ভাই। ভাইয়ের সাথে কথা বলে দেখবো কি কোন দামে পাখি বিক্রি করছে, আপনারা কিভাবে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন বিস্তারিত আলোচনা করবেন।
লরি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজ রোজার একবারে শেষের হাট, মানে ঈদের শুরুতে, ঈদের আগে আর কোনো হাট বসবে না মিরপুরে, এটাই লাস্ট হাট।
জি জি ইনশাআল্লাহ। জি,
ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, পাখিগুলোর বিস্তারিত আপনি সুন্দরভাবে জানাবেন। হাতেরটা কি পাখি?
এটা লরি ভাইয়া, টেম।
টেম।
জি, এটা বয়স হলে আপনার 16 মাস হবে।
বয়স কতদিন এটা? 16 মাস। এটা ছেলে না মেয়ে?
মেয়ে, ছেলে আছে, জোড়া আছে এটা।
আচ্ছা, এটা জোড়াও আছে না?
ডিএনএ করা জোড়া, দুটোই টেম।
দুইটাই টেম।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা নিলে কেউ যদি জোড়া নিতে চায় কত পড়বে?
জোড়া নিলে ঈদের অফার জন্য 35 টাকা, একবারে ফিক্স 35।
35,000। আচ্ছা আচ্ছা, আর যদি সিঙ্গেল কেউ নেয়
সিঙ্গেল নিলে একটু প্রাইসটা বেশি পড়বে, 25 পড়বে।
বেশি পড়বে, 25,000 পড়বে। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
সুপার টেম। আর মেলটা নিলে সিঙ্গেল নিলে আপনার 18 রাখা যাবে।
আচ্ছা, মেলটার দাম কম পড়বে, ওটা একটু টেম কম আছে মনে হয়।
মেলটার দাম কম,
আর এটা একবারে সম্পূর্ণ টেম, এটা নিলে মাত্র 25,000 টাকা।
এটা সুপার।
এটা ফিমেল পাখি।
জি
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে এখানে সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই,
জি, পকেটের গুলো ভাইয়ার ঈদ অফার জন্য 3000 টাকা জোড়া, জোড়া 3000।
জোড়া। আচ্ছা আচ্ছা, এখানে জোড়া কোনটা আছে?
জোড়া হলে আপনার এটা জোড়া আর এই দুটো জোড়া।
এই উপরে এই দুটো জোড়া আর নিচে দুটো জোড়া। খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে একটা সানকুলোর পেয়ার আছে, কালার কোয়ালিটি অনেক সুন্দর।
সানকুনোর ভাই
ডিএনএ আছে?
ইয়েলো, হ্যাঁ ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ আছে। ডিম বাচ্চা কয়বার করা হয়েছে এগুলা?
ডিম বাচ্চা তিনবার,
তিনবার করা হয়েছে। এই পেয়ারটা কত পড়বে?
এটা 38।
38,000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ 38,000 চাওয়া দাম, সামথিং কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, সামথিং কিছু কমানো যাবে, দেখতে পারেন।
খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ, কালারটা মাশাআল্লাহ।
কালার কোয়ালিটি অনেক সুন্দর। আর নিচে একটা অ্যালবিনো পেয়ার আছে ভাই।
অ্যালবিনো প্যাডটা 7500, জাস্ট ঈদ অফার, সবগুলোই বলতেছি ঈদ অফার, এক কথায় বলে দিলাম ঈদ অফার 7500।
আচ্ছা, আর এটা কি ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে, এটা অনলি 13,500 টাকা।
বয়স
এটা বয়স হলে আপনার 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস।
জি, ফিমেল।
আর এখানে ভাইয়ের কাছে সুন্দর এক পেয়ার লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি,
এটা ভাইলেট 4500 টাকা।
ডিম বাচ্চা করছে,
জি জি, ডিম বাচ্চা করা।
কালার কোয়ালিটি অনেক সুন্দর। আর এখানে আরেকটা পেয়ার আছে
এটা মাত্র 3500 টাকা, ইয়েলো কালার আর peach face, orange peach face.
Orange head piece piece. আচ্ছা, এখানে ভাইয়ের কাছে বেশ কিছু কুনোর পাখি আছে, গ্রিন চেক কুনোর।
15 গুলো ভাইয়া 7000 টাকা পেয়ার।
এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা, এক জোড়া ডিম বাচ্চা করা, একটা সিঙ্গেল, সিঙ্গেলটা ছেলে,
কোয়ালিটি গুলো অনেক সুন্দর। সিঙ্গেলটা ছেলে না মেয়ে? ছেলেটা সিঙ্গেল কত পড়বে ভাই?
সিঙ্গেল 3500।
3500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি দেখলেন ভাইয়ের কাছে। যদি এই পাখিগুলো নিতে ইচ্ছা হয়, কারো কোনো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডেলিভারি, নন ডেলিভারি সব ধরনের সুবিধা আছে। এবং ভাইয়ের কাছে বাজরিগার আছে এখানে কিছু সুন্দর সুন্দর। এটা কি পেয়ার ভাই?
বাজিগর গুলো ইংলিশ, এই পেয়ারটা 2500 টাকা, 2500।
এটা কি ইংলিশ?
হ্যাঁ,
ইংলিশ পেয়ার 2500 টাকা। আর জেপি কত পড়বে
জেপি 1000 টাকা পিস, অনলি 1000 পিস, 1000।
পিস? আচ্ছা
আর রেডাই রেডাই আছে এক জোড়া, ইয়েলো রেডাই 1000 টাকা জোড়া, 1000।
আচ্ছা, জোড়া। আসলে খুবই সুন্দর। আর এই সিঙ্গেল ফিমেলটা কত পড়বে ভাই?
সিঙ্গেল ফিমেলটা নিলে 1500 টাকা।
1500। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01823302973।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমি এই মুহূর্তে আছি হৃদয় ভাইয়ের সুন্দর একটা সেটআপে। এখানে ভাইয়ের কাছে সবগুলাই বেবি পাখি, তারা হ্যান্ড ফিডিং করায় টেম করাইতে চান তাদের জন্য খুবই চমৎকার চমৎকার কিছু বেবি আছে। প্রত্যেকটা বেবির দাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের হাতে যে 3 পিস বেবি আছে, এটা রিংনেক টিয়া পাখি না?
জি ভাই, এটা হচ্ছে হল্যান্ডের, এই যে দেখেন একবার সাইজটা এবং ঠোঁটটা একবার দেখেন, এই যে একবার টকটকা লাল, দেখছেন?
আচ্ছা, এটার মিউটেশনটা কি ক্রিমিনো না?
এটা ক্রিমিনো ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখিগুলো দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো টেম করাতে পারবেন খুবই সুন্দর ভাবে। আচ্ছা, ক্রিমিনো গুলো কত করে বিক্রি করতে হবে?
ভাই এইগুলো প্রাইসটা হচ্ছে 13,000 করে। অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, স্পেশাল
আচ্ছা, আজকের পরে কিন্তু ঈদের আগে ভিডিও শেষ, ঈদের আগে আর কোনো ভিডিও হবে না হাটের।
ঈদের আগ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঈদের আগ পর্যন্ত। আমি বলি যে ডিসকাউন্ট দিব কাস্টমার শুনলে অবাক হয়ে যাবে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন তাই বলেন?
13,000 টাকা বললাম তো, 13,000 না 12,000 না, আপনি ফোন দিতে বললেন, তারপর দেখেন কত দিই,
আচ্ছা, ফোন দিলে ডিসকাউন্ট আছে 13,000 থেকে অনবদ্য ডিসকাউন্ট থাকবে।
অনেকটা কম, আমি তো বললাম অনেকটা কম,
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র চাওয়া দাম 13,000 টাকা, ডিসকাউন্টে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
দুই পিস। হ্যাঁ,
এক পিস আছে ইয়েলো রিংনেক।
আর ইয়েলোটা চাওয়া হচ্ছে 13,500 টাকা, এটাও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট হল্যান্ডের।
আচ্ছা,
দেখেন কি টকটকা ইয়েলো যে।
খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 3 পিস আছে রিংনেক টিয়া পাখি।
জি জি, রিং নেক টিয়া পাখি ভাই।
আচ্ছা, এদিকে কোনর পাখি আছে, পাইনাপেল কোনর।
হ্যাঁ, কুনুর আছে, পাইনাপেল গুলো আছে, ডায়োলেট কুনুর আছে। দেখবেন আমি আপনাকে একটা দেখাই ডায়োলেট, এই যে দেখেন একবারে পাকা আম, দেখছেন?
মাশাআল্লাহ,
এটা বলে ডায়োলেট, একদম ডাবল রেড ফেক্টর।
এটার বয়স কতদিন আছে?
এটা বয়স হলো ধর ভাই 1 মাস।
1 মাস।
জি, এটা চা হচ্ছে 4,000 টাকা ভাই, এটা 4,000 টাকা।
এগুলো কত করে বিক্রি করতে? 4,000 টাকা। আচ্ছা, আর পাইনাপেল গুলো?
পাইনাপেল গুলো হচ্ছে 3,000 টাকা, আপনার চ্যানেল নাম বলে 2,800 করে দেওয়া যাবে।
আচ্ছা, ব্লু আছে এক পিস,
ব্লুটা চা হচ্ছে 3,500 টাকা, আপনার চ্যানেলের জন্য মাত্র 3,200 টাকা।
মাত্র 3200 টাকা। এদিকে আরো কিছু আছে।
এইখানেও ব্লু সেম ভাই, এগুলো সেম।
আচ্ছা, এগুলো সেম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে পাইনাপেল আছে দেখতে পাচ্ছেন, ব্লু আছে, যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এখানে আরো আছে,
এদিকে এগুলো সেলফি নাকি?
এগুলো সেলফিশ এবং সুপার টেম করা সবগুলো। এটা হচ্ছে সানচিক ডাবল রেড ফ্যাক্টর, এটার প্রাইসটা হচ্ছে 11,000, আপনার চ্যানেল নাম বললে একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা।
আচ্ছা, গ্রিন চেক
আর এগুলো হচ্ছে মাত্র 3,000, 3,000 না 2,800 জান, মাত্র 2,800 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 250 টাকা করে। পাইনাপেল গ্রিন চেক যেটাই নেই।
সুপার টেম করা যেটাই নিক, এখান থেকে যেটাই নিক, শুধু এই দুটা বাদে, এই দুটো হচ্ছে সানচিক কুনুর,
সানচিক করে। সানচিক কত বললেন?
পাচ্ছে 12,000 টাকা, আপনার চ্যানেল নাম বললে আরো কম হবে।
এটা ফোন নাম্বারটা বলে দেবেন।
ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, ফোন দিলে আসলে অনেকে পাচ্ছে না আমাকে, নাম্বারটা সমস্যা হতে পারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01618248038, লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ। আর আমাদের বড় ভাইয়ের ফার্মটা, যে আরিফ ভাইয়ের ফার্মটা হচ্ছে মুগদা মেডিকেলের পিছনে, যে কোনো ধরনের পাখি লাগলে সেখানে পেয়ে যাবেন। আর নতুন আমরা চ্যানেল উদ্বোধন করছি আর কে খান অ্যাভিয়ারি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন পাখির আপডেট ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক পিস চন্দনা টিয়ার বেবি আছে এবং বাইরের পাশে এক পিস আছে চন্দনা টিয়া একবারে বড়। যারা টেম করাতে চান তারা এটা নিতে পারেন, আর যারা টেম করানোর জন্য বিরক্ত মনে করেন তারা এই যে অটো টেম যেটা আছে এই টেমটা নিতে পারেন। আসলে এটা পাখি অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি, সাইজটা আসলে অনেক সুন্দর। ভাই বেবি গুলো কত করে বিক্রি করতেছেন?
এটার দাম চাচ্ছি 6000 টাকা, আলোচনার মাধ্যমে কম নেবো। কেউ যদি আপনার চ্যানেলে যদি বলে আলোচনার মাধ্যমে।
এটা বয়স কতদিন আছে?
হ্যাঁ, বয়স আছে আপনার 2 মাস আছে।
বয়স কতদিন আছে? 2 মাস।
হ্যাঁ,
এটা কি আপনার হ্যান্ড পিক করার লাগে?
এখনো হ্যান্ডপ্রিন্ট করা যাবে, এখনো 14-15 দিন হ্যান্ডপ্রিন্ট করা যাবে।
এখন হ্যান্ড পিক করানো লাগে। আচ্ছা, এটা যে নিবে হ্যান্ড পিক করে টেম করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার একটি বেবি দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মামা ওইটা
ভাইয়ের কাছে যে বড় চন্দনাটা আছে এটার বয়স কতদিন আছে?
মা এটা নিয়ে যা। এটার বয়স 1 বছর।
1 বছর।
জি,
মাশাআল্লাহ, মালাটা অনেক সুন্দরভাবে চলে আসছে। এটা মেল পাখি, super টেম।
এটা super tame, super tame, কথা বলে।
কথা বলে? আচ্ছা আচ্ছা, কথা বলা এবং সুপার টেম একটা চন্দনা পাখি দেখতে পাচ্ছেন।
মিটু,
যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000।
হ্যাঁ,
এটা কি একদম?
এটা কেউ নেই, কেউ আছে একটু ইয়ে করা, 19-20 করা।
কিছুটা অনার করা যাবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই,
01978557059, 01978557059।
নাম্বারটা একটু আসতে বলবেন। আচ্ছা আচ্ছা, ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, ডেলিভারি করা যাবে।
ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। এই পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা চাইলে এখান থেকে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবেন এবং ডেলিভারির মাধ্যমে। কোন পাখির দাম কি দামে বিক্রি করছে বিস্তারিত আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ভাইয়ের কাছে শুরুতে একটা টিয়া পাখি আছে, আমরা টিয়া পাখি দিয়ে শুরু করি।
জি ভাই, টিয়া পাখিতে আজকে আপনার দর্শকদের জন্য বিশেষ অফার, ঈদের ছাড়।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আজকে এবং কালকে দুই দিন টাইমের ভিতর যদি কেউ আপনার চ্যানেলের নাম বলে ফোন দেয়, একদম ফিক্স খাঁচা সহ 4000 টাকা ভাই।
এই খাঁচাটা সহ?
এই খাঁচাটা সহ 4000 টাকা জোড়া, সিঙ্গেল না ভাই, জোড়া 4000,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও একবারে রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে।
খুবই চমৎকার একটা খাঁচা আছে সাথে দেখতে পাচ্ছেন, খাঁচা সহ এই পাখি জোড়া নিতে পারবেন যদি কারো প্রয়োজন।
মেল ফিমেল কনফার্ম আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে ভাইয়ের কাছে পাইনাপেল কুনোর আছে।
জি ভাই, পাইনাপেল কোনোটা ভাই 8000 টাকা চাচ্ছি, যদি কেউ নেয় দামাদামি করতে পারবে।
পাইনাপেল কুনোর কত করে? ডাবল রেড ফ্যাক্টর নিচে না?
জি, ডাবল রেড ফিট।
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। আর নিচে গ্রিন চেক পাখি কুনোর আছে,
গ্রিন চেকটা ভাই 6500 টাকা ফিক্সড।
এটা ফিক্স প্রাইস?
জি, ফিক্সড প্রাইস।
ডিম বাচ্চা করছে এর আগে না?
জি ভাই, ডিম বাচ্চা করছে এর আগে।
ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। চার কেজি কত করে বিক্রি করতেছেন?
টার্কোজিং গুলো মেল ফিমেল কনফার্ম এবং অ্যাডাল্ট পাখি সম্পূর্ণ। পাখিগুলো যদি কেউ নেয় ফিক্স 13,000 টাকা করে রাখবো।
13,000 টাকা করে জোড়া।
জি, ফিক্সড।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ। নিচের পাখিগুলো কত করে ভাই?
এগুলো ভাই 20,000 টাকা করে পেয়ার।
20,000 টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা। আর ক্রিমিনোটা?
সেম ভাই, সেম।
এটাও 20,000।
জি, 20,000।
ডিম বাচ্চা করা না?
জি, সব ডিম বাচ্চা করা।
আর সানকুলোর কত করে বিক্রি করতেছেন?
সানকুনোর ভাই 30,000 টাকা।
ডিএনএ আছে?
জি, ডিএনএ করা আছে।
ডিএনএ সহ 30,000 টাকা করে জোড়া। মাশাআল্লাহ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন।
ফিক্সড প্রাইস, ফিক্সড।
আর এখানে ভাইয়ের কাছে কাকারি কি আছে একটা? কাকারি এদিকে কত করে ভাই?
ভাই এটা সেল হবে না ভাই।
এটা ছেলে না?
না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি। পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরো কিছু পাখি আছে এখানে।
এখানে ফিঞ্চ আছে না?
জি ভাই।
জেব্রা ফিঞ্চ।
জি, জেব্রা ফিন্স, যেটা নর্মাল জেব্রা ফিন্স সেটা আপনার একদম ফিক্স 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা জাম্বো 1500 টাকা চাচ্ছি, দামাদামি করার অপশন আছে।
এটা হচ্ছে জাম্বু না?
জি, এটা হচ্ছে জাম্বো।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার কিং কোয়েল ভাই।
কিং কোয়েল।
জি, সিলভার কালারের king quail, male female confirm এবং ফুল রানিং ব্রিডিং পেয়ার।
আচ্ছা, দাম কত পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নেয় আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্স 2000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই সিলভার কালার না?
জি, দুইটাই সিলভার।
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি বাচ্চা?
জি ভাই, এখানে আপনাদের একটা ম্যাজিক দেখাবো আজকে আপনাদের দর্শকদের। এই একটা পাখি ফ্লাইং টেম, হাতে ঘুমাবে, হাতে থাকবে, সম্পূর্ণ ফেদার আছে, কোনো ফেদার কি কয় কাটা নাই, সম্পূর্ণ হাতে ছাড়া ফ্লাইং টেম পাখি। কেউ যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে নেয় ফিক্স 3500 টাকা, মাত্র 3500 টাকা, বাচ্চার দামে ফ্লাইং টেম পাখি।
মাত্র? আর বাচ্চাটা কত?
আর এই বাচ্চাটার প্রতি একটা খেলা আছে ভাই, বাচ্চাটা দিয়ে একটা খেলা দেখাই, আপনি একটু এই যে দেখেন, যেখানে ডাক দিবেন এই পাখিটা সেখানে যাবে, যেদিকে ডাক দিবেন সেদিকে যাবে। কেউ যদি নেয় এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে কতটা অ্যাক্টিভ দেখেন, ফিক্স 3000 টাকা ভাই, ফিক্স ফিক্স, এক পয়সা হারাই গেলেও সেল হবে না।
ঠিক। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা বেবি দেখতে পাচ্ছেন। আর ডায়মন্ড কত করে বিক্রি করতেছে?
ডায়মন্ড গুলো ভাই 1200 টাকা করে চাচ্ছি, কেউ যদি নেয় ফিক্স 1000 টাকা করে রাখতে পারবো, একদম ফিক্স 1000 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01314386182, location মিরপুরে।
ডেলিভারি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ ডেলিভারি হবে, ঢাকার বাইরে 600 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি এই মুহূর্তে আছি জুলার ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে অল্প কিছু পাখি আছে। ভাই আজকে সারাদিন পাখি বিক্রি করছে, আমি আজকে লেট করে ফেলেছি। তো অল্প কিছু পাখি আছে, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পাখিগুলো অনেক সুন্দর সুন্দর পাখি। আর ভাইয়ের কাছে এখানে ককাটেল আছে?
কোকাটেল এটা একদম পিওর জোড়া হিসেবে আছে।
আচ্ছা,
গ্রে কালারটা মেল, লুটিনোটা ফিমেল। এই দুইটা মিলায় পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
এটা 6000 টাকা।
আর জাবা?
জামাটা একদম ফুল বয়সের, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি।
মাশাআল্লাহ, একটা মানে মোল্ডিং আছে না, খুবই সুন্দর।
একটা মল্টিং আছে।
আর এখানে বাইরের কাছে লাভবার্ড আছে, খুবই সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, পারবুলু পাইট অফলাইন, এটা যদি নিতে চায় বয়স মাত্র 5 থেকে 6 মাস, মার্শাল্লাহ কালার কোয়ালিটি অনেক ভালো, আরো কালার আসবে এটাতে। এটার চাওয়া দাম হচ্ছে 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই আরো কমানোর চেষ্টা করব।
দামাদামি করে নিতে পারবে।
জি,
এখানে সুন্দর একটা পেয়ার লাভবার্ড পাখি আছে।
এখানে একদম রানিং পেয়ার, ছেলে মেয়ে 100%, মানে ডিম বাচ্চা করা, এটা একদম গ্যারান্টি সহ নিতে পারবে। এটা পড়বে মাত্র 5,000 টাকা।
এটা কি ফ্যালো ফিশার না ভাই?
এটা হলো আপনার লাইন ফিশার,
লাইন ফিশার বল, চমৎকার। আর এখানে একটা ইয়েলো ফিশার আছে,
এটা ইয়েলো ফিশার আছে, বয়স কম, মাত্র 3 থেকে 4 মাস। এই পাখিটা নিতে চাইলে মাত্র 4,000 টাকার মধ্যে নিতে পারবে,
মেল ফিমেল ঠিক আছে তো না?
আশা করি মেল ফিমেল আছে।
এখানে একটা পেয়ার জাবা আছে
হ্যাঁ, এখানে আরেকটা পেয়ার জাবা আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, এটাও মাত্র 1,500 টাকা।
মাত্র 1500 টাকা, খুবই সুন্দর কোয়ালিটি। আর এখানে আরেকটা পেয়ার লাভবার্ড পেয়ার আছে
এখানে আরেকটা পেয়ার, এটাও কিন্তু ডিম বাচ্চা করা, একদম ব্রিডিং পেয়ার আমার ঘরের, এটাও সেল করে দিচ্ছি। ইউইংটা হচ্ছে ফিমেল আর পাইটটা হচ্ছে মেল। এই দুটো পাখি নিলে 6,000 টাকার মধ্যে নিতে পারবে।
মাশাআল্লাহ। অল্প কিছু পাখিগুলি নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলে দেন।
01912049427। আর বাসায় কিন্তু আরো পাখি রয়েছে, রানিং কোকাটেল এবং লাভবার যদি লাগে অবশ্যই নিতে পারবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।